আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope আশা করি খুব খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও নতুন একটা ভিডিওতে welcome বন্ধুরা। তো আজকে হচ্ছে অনেক আমার খুশির দিন, আবার হচ্ছে কি বলবো, মানুষ যেমন গুন্ডাগিরি করে না, হুমকি দেয় না, সেরকম এখন মানুষ আমারই কি বলবো, কিছু বলতে ভালো লাগে না। তবুও আমি আজকে আবার একটা ভিডিও দিতে চলে আসলাম। হুম, তো আজকে গুড নিউজটা হচ্ছে, আগে বলো তোমরা কেমন আছো আর আমার ভিডিওগুলো কেমন লাগে বলো। আর আমি যাদেরকে পানিশমেন্ট দিয়েছি তাদের গলাটা একটু বড় হয়ে গেছে, বুঝতে পেরেছো? মানে যাদেরকে যত আদর করে কথা বলবে, একটা নিয়মই আছে, তারা কিন্তু তোমার মাথায় উঠে বসবে। তো তার জন্য এই মডার্ন যুগে না কাউকে ভালোবেসে কথা বলতে নেই। আর আমি একটা বোকা, তার জন্য আমি নম্বর সেন্ড করি বা কথা বলি ফোন করলে। এরপর থেকে আমাকে চেষ্টা করতে হবে ইগনোর করার, কারণ সবাই এক হয় না। হ্যাঁ, কেউ কেউ মিচকে শয়তান হয়, হ্যাঁ শয়তান হয়, কেউ কেউ আবার বউয়ের কথাতে উঠে আর বসে, হ্যাঁ তাদেরকে বলছি। হ্যাঁ, আমার একা বেঁকা কথা বলতে আমি পছন্দ করি না, আর বলবো নাও একা বেঁকাভাবে, আমি একদম সহজ সরলভাবে বলবো। মিনিমাম আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। আচ্ছা, ইন্ট্রোটা দেওয়াই হোক। তো welcome to back my channel S M Nesha Islamic shorts চ্যানেলের স্বাগত বন্ধুরা। তো আজকের ভিডিও হচ্ছে একদমই একদমই অন্যরকম। হুম, তো বন্ধুরা আমি যে কথাটা বলছিলাম আজকে, হ্যাঁ সকাল সকাল একদম মুডটাকে নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, তো শয়তানের শয়তানি করা, আমাদের হাজব্যান্ড আছে না, তো আমাদের হাজব্যান্ড কিন্তু ওই কি বলে এ করে না, নিজের বউ যদি ভুল করে তো নিজের বউকে শাসন করে আমাদের হাজব্যান্ড। আর আজকাল আজকালে এখন দেখছি হ্যাঁ যে নিজের বউয়ের দিকে ভুলের দিকে দেখে না, অন্যের বউয়ের বউকে শাসাবার জন্য ফোন করেছে। আমি কার কথা বলছি জানো? আমি তোমাকে ভালো ভেবেছিলাম খুশবু, হুম, কিন্তু না, আমি আর ভালো ভাবতে পারলাম না। আর তোমাকে মানে সঠিক পথ দেখানো ভুল, ভুল একদম। কারণ তোমরা মানুষকে ভালো ভাবতে পারো না। তোম তোমার হাজব্যান্ড হচ্ছে মিচকে শয়তান। কারণ তুমিও যেমন যেভাবে কথা বলেছিলে প্রথম দিন, সেভাবে তোমার হাজব্যান্ডও কথা বলেছে। কারণ দেখো, বুলটিও ফোন করেছিল আমাকে, বুলটি কিভাবে কথা বলেছিল যে বুলটির আমি সঙ্গে সঙ্গে আমি স্ট্রাইক তুলে নিয়েছি। আর তুমি কেমন গো, তুমি কেমন বউকে কেমন শাসন করো না, অন্যের বউকে ফোন করতে আসো, একটু লজ্জা লাগে না লালটু ভাই? হ্যাঁ, আমাদের হাজব্যান্ডরা সেরকম করে না, আমাদের যথেষ্ট ভালো আছে, তোমাদের মতন মেমে মেমে করে না, বুঝতে পেরেছ? হ্যাঁ, আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। হুম, এইভাবে আমাকে আর কখনো ফোন করবে না। আমি স্ট্রাইক দিয়েছি, তুমি দাও তো আমাকে, আমি তোমাকে খোলা যত পারো আমাকে স্ট্রাইক দাও দেখি। হ্যাঁ, এত ইউটিউব সম্বন্ধে বুঝে গেছে, মানে বলারই নাই, বলারই নাই। আমাকে বলছে, হুম, তোমার তোমরা আমার প্রত্যেকটা দর্শককে বলছি, আমাকে বলছে খুশবুর হাজব্যান্ড লালটু ভাই, লালটু মিয়া, লালটু ভাই বলছে যে যেগুলো ভিডিও শো করছে, যেগুলো ভিডিও আছে ওগুলো তো গুগলে অ্যাভেলেবেল। আরে ভাই, তো গুগল থেকে উঠায়নি কেন তোমার বউ? গুগল থেকে উঠায়নি কেন? আমার চ্যানেলটাই কেন পেয়েছিল? আর গুগলটা আজকে কোথা থেকে জানতে শিখলে? হ্যাঁ, ও আমি বলে দিলাম, তারপরে ও বলে না, যার শিল তারই যার নোড়া তার শিল তারই দাঁত ভাঙে। এই তো হচ্ছে আমাদের কিছু কিছু মুসলমান নামে কলঙ্কিত। হ্যাঁ, আমার যাতে থেকে আমি বলছি, সবাই নয়, কিছু কিছু লোক মানে তোমার কাছ থেকে শিখে নেবে আর তোমার পেছনে বাঁশ দিয়ে দিবে। এই তো হচ্ছে ইয়ে কাজ। ওই রকম হচ্ছে আজকে লালটু ওইভাবে বলেছে আমাকে। লালটু ভাই দেখো, আমাকে মনে হচ্ছে যে কালকে থেকে হয়তো তোমার বাড়ি আমাকে যেতে হবে ইউটিউবে কাজ কিভাবে করব শেখার জন্য। কারণ তুমি আজকে বলেছো না আমাকে যে আমার ভিডিওগুলো অ্যাভেলেবেল, তো কেন এ করবে, তুমি ডিলিট করো না, আমার কি প্রয়োজন আছে? আরও যারা সবার টেকনিক চ্যানেল আছে তাদের, তারা তোমরা যদি ভিডিওটা দেখো তো অবশ্যই বলবে যে ওয়ার্নিং স্ট্রাইক আর স্ট্রাইক কেমন। আমি দিয়েছি ওকে ওয়ার্নিং স্ট্রাইক, তোমাকে সাত দিনের মধ্যে চ্যানেলের ভিডিও ডিলিট করবে, নইলে তোমার স্ট্রাইক পড়বে। তুমি ভিডিও ডিলিট করবে না তো তোমাকে তো কোম্পানি স্ট্রাইক দেবেই। হুম, তারপরে বুলটির বুলটিকেও দিয়েছিলাম, খুশবুকেও দিয়েছিলাম, কই বুলটি তো একটা কথাই রাজি, একদম সেকেন্ডের মধ্যে ওর ভিডিওগুলো ও নিজেই মুছে ফেলে দিয়েছে। ভাই তুমি কেমন, হ্যাঁ, বউকে চুরি করতে লাগাচ্ছ, আবার বউর দিক থেকে তুমি ঝগড়া করতে আসছো। হ্যাঁ, কি বলে না যে বউ মুখে না কি বলে না, সেরকম হচ্ছে তুমি। খবরদার অন্যের বউকে ফোন করতে আসবে না, আর ফোন করলে ভদ্রতাভাবে কথা বলবে, হ্যাঁ, অভদ্রভাবে কথা বলার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। আর সর্বপ্রথম তো বলবো খুশবুকেই বলবো যে খুশবু হচ্ছে মিনমিনা শয়তান। আমি ভালো ভেবেছিলাম, ভালো বলেছিলাম, ভালো একটা দেখিয়ে দিয়েছিলাম এইভাবে করবে ভিডিও, কিন্তু না, তুমি একটা মিনমিনে শয়তান। তুমি বলতে পারতে তোমার হাজব্যান্ড কেন ফোন করবে, তোমার হাজব্যান্ডের সঙ্গে আমি কোনো দিন কথা বলিনি, কোনো পরিচয় নাই, তোমার সঙ্গে একদিন না দুই দিন, তোমাকেও চিনি না আমি, তোমার সঙ্গে একদিন না দুই দিন আমি কথা বলেছি, হয়তো তুমি ফোন করেছিলে। তো কেন তোমার হাজব্যান্ড ফোন করবে আমাকে? আমার হাজব্যান্ড তোমাকে ফোন করতে গেছিলো? হুম, মেয়েদের কাছে ছেলেরা কেন ফোন করবে? এ কেমন পুরুষ? হ্যাঁ, এ কেমন পুরুষ? আমাদের হাজব্যান্ড নেই না, আমাদের হাজব্যান্ড আমাদেরকে ভালোবাসে না, রাস্তাতে ছেড়ে দিয়েছে, কোনটা? হ্যাঁ, যথেষ্ট হাজব্যান্ড হাজব্যান্ডই হয়। হ্যাঁ, দিন শেষে রাস্তার লোক কখনো হাজব্যান্ডের ভালোবাসা দিয়ে ইয়ে দিবে না, সান্ত্বনা দিবে না, ঠিক আছে? তোমার হাজব্যান্ড তুমি তোমার কাছে রাখবে, কিন্তু ফার্দার আমাকে ফোন করবে না ওইভাবে। আর নাহলে তোমার কাছে লালটু, তোমার কাছে আমি শিখতে যাব। আমি তুমি আমার বয়সে ছোট হও আর বড় হও, আমি রাগেই কথাগুলো বলছি। হুম, আর দর্শক দেখো, মানুষকে একটা ভালোবেসে কথা আলাদা, আর একটা মানে উটকো ঝগড়া করার মেন্টালিটিটা একটা আলাদা, বুঝেছো? তো ওর ছিল ঝগড়া করার মেন্টালিটি, তো আমি ওই জন্য বলেছি যে আর আমি উঠাবো নাও, এই স্ট্রাইক উঠাবো নাও, তুমি যা পারো তাই করো। কারণ আমা আমাকে ইউটিউব যেটা ব্লেম দিয়েছিল, আমার কনফার্ম ভিডিও বুঝতে পারে না, আমার ঠিক আমি কমপ্লেন করে এ করে অ্যাপিল করে আমার চ্যানেল আমি বাঁচিয়ে নিয়েছি তোমাদের জন্য, তোমাদের বউগুলার জন্য, বুঝেছো? তোমাদের বউগুলার জন্য আমার অবস্থা খারাপ করেছিলে। আর অবস্থা খারাপ করার প্রয়োজন নাই, আমি ভালোবেসে ভালো ভেবেছিলাম, কিন্তু কোনো প্রয়োজন নাই। খুশবু হচ্ছে তুমি হচ্ছে এই যে আমাকে কেউ বলেছিল যে যে তোমাদের অহংকার বেশি, সত্যি আজকে প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে। আর ওই যে কটার সময় জানো আমার এই ফোনটাতে ফোন করেছিল, কই লাস্টে লাস্টে হচ্ছে এইট, এই যে এই যে দেখো এই নম্বরটাতে ফোন করেছিল।
আমাকে ফোন করে বলছে, হ্যাঁ তুমি কি কাউরির চ্যানেলে স্ট্রাইক দিয়েছিলে? আরে ভাই, তোমার নাম লিখে বসে আছি আমি। হ্যাঁ, খবরদার, কোনো মেয়ে ছেলেকে ফোন করার আগে দশবার ভাববে, নাহলে কিন্তু আমি খুব ভালোবেসে কথা বলেছিলাম। একটা চ্যানেল থেকে স্ট্রাইক দিয়ে মন ভরেনি না, আমি আরও দুটো চ্যানেলের নিয়েছো না, ওই দুটো চ্যানেল থেকেও স্ট্রাইক দিয়ে দেবো। বেশি ফাজলামি করলে, রাগারাগি করলে ক্ষতি, আর ভালোবেসে কথা বললে লাভ আছে। সাবধান করে দিলাম। হ্যাঁ, আর খুশবু তোমার তোমার কাছে আমি এটা আশা করিনি, কারণ মানুষের সঙ্গে কথা বলে বোঝা যায়, কিন্তু কথা বলেছিলাম হয়তো আমি ভুল, কারণ কথা বলে উল্টো হয়েছে, উল্টো হয়েছে কারণ আমি বলে দিলাম এখান থেকে ডাউনলোড করবে, ওই জন্য আমাকেই উল্টো বলছে যে তোমার এগুলো ভিডিওতে অ্যাভেলেবেল। আরে ভাই, অ্যাভেলেবেল ছিল তো তোমার বউকে কেন চুরি করতে বলেছিলে? হ্যাঁ, চোরের হাজব্যান্ড। আমার হাজব্যান্ড তো চুরি করতে বলেনি। হ্যাঁ, আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড কখনোই বলবে না যে ই আগে আমার হাজব্যান্ড দেখবে যে আমার আমার ওয়াইফ ভুল করেছে নাকি। ভুল করেও চোরের মায়ের বড় গলা না। আমি শুধু আজকে তোমার জন্য ভিডিওটা নামালাম। আমার সারা দিনটা মনে হচ্ছে যে আমি কি অপরাধ করেছি। হ্যাঁ, তাহলে ইউটিউবের রুলসগুলো তুমি গিয়ে বানাও না, তুমি গিয়ে বানাও না। আজকাল পাঁচ বছর ছয় বছর থেকে ইউটিউবে কাজ করছো, আমি দেড় বছর থেকে কাজ করছি ভাই। তোমার কাছ থেকে শিখতে যাব না, ইনশাল্লাহ আমি যতটা পারি আমি নিজে যথেষ্ট পারি, বুঝেছ? ও আমার কাছ থেকে শিখে এখান থেকে ডাউনলোড করবে, এখান থেকে ভিডিওগুলো দেবে, আর আমাকে ডায়লগ মারতে এসছো। খবরদার এভাবে ফোন করবে না, আর কোনো কমেন্ট করবে না, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। কারণ না, মেয়েরা মেয়ের শত্রু। কিছু কিছু মেয়ে এমন না, মানে বিষাক্ত সাপ, সেরকম হচ্ছে তুমি একটা। আর আমি বলবো না বন্ধুরা, অনেক বড় ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, শয়তানের পা গজিয়েছিল, আমি পাটা কেটে দিয়েছিলাম, কেটে দিয়েও পা আরও সুরসুর করছে। আর আর যদি ফোন আসে কি না, তা আমি ওই কী বলে সাবা অফিসিয়াল থেকে দেয়নি স্ট্রাইক, ওটা থেকেও দেবো আমি, বলে দিলাম। কারণ আমি কারোর হাজব্যান্ডের সঙ্গে কথা বলতে চাই না। আরে তোমার মনে এত শয়তানি ছিল তো তুমি আমাকে কমেন্ট করতে পারতে, আমি তো তোমাকে ফোন করতে যাইনি, তুমি আমাকে কমেন্ট করতে পারতে খুশবু। ওই জন্য বলবো তুমি মিনমিনা শয়তান আছো, ওই জন্য তোমার বড় এরকম শয়তান। মানে মিয়া বিবি বলে না, একই না হলে কোনো কাজ হয় না, এরকম তোমরা দুটোই শয়তান আছো। চুরি করবে আবার বড় বড় গলা।
তো বন্ধুরা, আমি কাউকে মাইন্ড করার জন্য কথাটা বলিনি, কিন্তু আমাকে মাইন্ড করিয়েছে তার জন্যই কথাগুলো বলেছি। আর তোমাদের মধ্যে যদি দুঃখ পেয়ে থাকো তাহলে সরি, কারণ আমার ইউটিউব পরিবার আমাকে যথেষ্ট ভালোবাসে। বন্ধুরা, কিছু কিছু শয়তানকে কথাগুলো বললাম, সবাইকে নয়, বুঝেছ তো? তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বেশি ডিস্টার্ব করলে তোমার ফোন নাম্বারটা না দিয়ে দিব, সবাই ফোন করবে, সবাই ফোন করবে। আমি ওরকম করতে জানি, আমি খুব ভালো ভালো আর খুব খারাপের খারাপ। এবার বুঝে নেবে, আমার সঙ্গে পাঙ্গা নেবে না, কারণ আমি কারোর সঙ্গে লড়তে যাই না। মনে হচ্ছে আমি ওর ওয়াইফের চ্যানেল থেকে ভিডিও উঠাতে গেছিলাম, আর ওরই বড় বড় গলা। তো আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। আল্লাহ হাফিজ।